যাদের নাম ঘোষণা করেছি তারা উপস্থিত থাকলে আমরা এরপরে আসবে চৌধুরী। আচ্ছা, যারা পুরস্কার নিয়ে যাবে তারা মঞ্চে থাকবে, কারণ আমাদের মোহাম্মদ আহসান হাবিব, আয়শা আক্তারের পরে আসবে আহসান, এরপরে আসবে মোহাম্মদ শাহরিয়ার ইসলাম লিখন। শাহরিয়ার, আমরা একটু জোরে করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত। মঞ্চে আসবে মোহাম্মদ সাহিদুল ইসলাম।
ভাই
এবং
ভাই ধরবেন।
তারা দুর্দান্ত একটা ফটো সেশন করবে এবং আগামীকাল পত্রিকা খুললেই তোমাদের ফেসগুলো দেখতে পাবো। ঠিক আছে, আমরা জিপিএ 5,
আমরা
GPA 5। Fresh Bazar print Bangladesh limited university, Atish Dipankar বিজ্ঞান ও প্রযুক্তি
সম্মানিত সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে রয়েছে ভ্রমণ নৃত্যালয়।
কুইজ প্রোগ্রামটা সমাপ্তির দিকে আমরা।
এ পর্যায়ে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই পর্বটি, কৃতি যারা অংশগ্রহণ করেছে সেই সকল অংশগ্রহণকারীদের মধ্য থেকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ স্যারকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আরও একজন কৃতি শিক্ষার্থীকে আমন্ত্রণ জানাচ্ছি তার অনুভূতি প্রকাশ করার জন্য।
আর একটু, এই কটা ফোন, আর ফোন নেই, দুই হাতে দুইটা।
জিপিএ 5 পাওয়াটা লক্ষ্য না, লক্ষ্য হওয়া উচিত জ্ঞান অর্জন এবং প্রকৃত জ্ঞান অর্জন। খালি যারা জিপিএ 5 পাওয়ার লক্ষ্যে পড়াশোনা করছো তাদেরকে আমি বলবো যে জিপিএ 5 পাওয়া না, একজন ভালো মানুষ হওয়া হচ্ছে সবচেয়ে বড় কাজ এবং জ্ঞান আহরণ করা। তাহলেই তোমরা প্রকৃতপক্ষে একজন কৃতি মানুষ হিসাবে গড়ে উঠবে। সাফল্যকে ধরে রাখাটা সবচেয়ে কঠিন। ক্ষণিকের সফলতা কিন্তু সফলতা নয়। আমি আশা করব যে তোমরা এটা ধরে রাখবে।